এবার আমরা সঞ্চারপথের একটু কিছু স্পেশাল প্রবলেম দেখব। এই স্পেশাল প্রবলেমগুলো সাধারণত অ্যাডমিশনের সময় অনেক অবজেক্টিভে আসে, বা তোমাদের কিছু বই অন্যান্য রাইটারের বইতে দেখবে যে এইসব ছোটখাটো প্রবলেম খুব সিম্পল, বাট এই ছোটখাটো প্রবলেম থাকতে পারে। যেমন একটা প্রবলেম এরকম যে প্রশ্নটা থাকে এরকম যে একটা বিন্দু দেওয়া আছে A sine theta comma A cos theta, দিয়ে বললো পি এত, থিটা পরিবর্তনশীল হলে পি বিন্দুর সঞ্চারপথ নির্ণয় করো। এখানে এসব ক্ষেত্রে সাধারণত কন্ডিশন একটাই থাকে কি যে একটা চলক থাকবে ভিতরে, সেই চলকটা পরিবর্তনশীল, আর কিছু বলা থাকে না আসলে। তখন আসলে আমরা কিভাবে কাজ করবো? হ্যাঁ, যে আমাদের এখানে কোনো দূরত্ব বলে নাই, কোনো পিথাগোরাসের সূত্র, কিছু সমকোণ বলে নাই, কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বলে নাই, কিছুই বলে নাই। এইসব প্রবলেমের ক্ষেত্রে আমরা জানি যে একটা সঞ্চারপথের আমরা সাধারণত যে সঞ্চারপথটা লিখি সেটা ব্যাপারটা কি থাকে, সেটা আসলে একটা কার্তেসীয় সমীকরণ। কার্তেসীয় সমীকরণ কি, এটা আমরা একদম শুরুর দিন বলেছিলাম যে যে সমীকরণে শুধুমাত্র কার্তেসীয় এলিমেন্ট অর্থাৎ এক্স আর ওয়াই থাকবে আর কনস্ট্যান্ট থাকবে, অন্য কিছু থাকবে না, অর্থাৎ আর আর থিটা থাকতে পারবে না সেই সমীকরণ, সেটা হচ্ছে কার্তেসীয় সমীকরণ। তার মানে যতগুলো সঞ্চারপথের সমীকরণ আমরা আসলে নির্ণয় করি সবকটাই কার্তেসীয় সমীকরণই নির্ণয় করি। এখন দেখা যাচ্ছে যে বিন্দুটা আমাকে দেওয়া আছে এটা কি কার্তেসীয় বিন্দু? অবশ্যই না, কারণ এখানে ডিগ্রি আছে, তাই না? এই যে একটা ডিগ্রির ব্যাপার সেটা থিটা দেওয়া আছে আর কি, যাই হোক, তো কার্তেসীয় বিন্দুই। কিন্তু এখন এখানে বলছে কি চলকটা হচ্ছে এখন একটা অ্যাঙ্গেল, কার্তেসীয় স্থানাঙ্ক অবস্থা কিন্তু চলকটা আমাদের অ্যাঙ্গেল না, আমাদের চলকটা হচ্ছে দূরত্ব। তো তখন আমরা যেহেতু কার্তেসীয়তে কনভার্ট করে নিব, আমরা জানি যে পিটা হচ্ছে এক্স ওয়াই বিন্দু আমরা ধরে নিচ্ছি, আর এখানে বলা আছে সেটা কত, এ সাইন থিটা আর এ কস থিটা। তার মানে এখান থেকে কি বলা যায় না যে এক্স এই ভুজটা হচ্ছে এ সাইন থিটা আর কোটিটা হচ্ছে এ কস থিটা, এটা বলা যায় অবশ্যই। এবার যেহেতু আমাকে কি বলছে একটা সঞ্চারপথ বের করতে, এবং সেটা কি কার্তেসীয় সঞ্চারপথ, তার মানে সেখানে কি থিটা থাকতে পারবে? অবশ্যই থাকতে পারবে না। তো থিটাটা আমাকে সরাতে হবে। কিভাবে সরাবো? আমরা একটা কাজ করতে পারি যে এখানে সাইন থিটার মান বের করি, এটা হচ্ছে এক্স বাই এ, এখানে কস থিটার মান বের করি, এটা হচ্ছে ওয়াই বাই এ। এখন যদি আমরা দুটাকে স্কোয়ার করে যোগ করে দিই, অর্থাৎ আমরা এই কাজটা করবো sine square theta plus cos square theta equals to তাহলে কি হয় X square by A square plus Y square by A square. এখন এই অংশটার মান আমরা সবাই জানি, sine square theta plus cos square theta যখনই লিখবো তখনই আমরা এটা ওয়ান লিখে দিতে পারি। তার মানে কি X square by A square plus Y square by A square. তাহলে এ স্কয়ার যদি নিচ থেকে কমন নিয়ে পাশে পাঠিয়ে দিই, আমরা যেটা পাচ্ছি X square plus Y square equals to A square. এই যে একটা পরিচিত সমীকরণ মনে আছে, এটা একটা কি ছিল? একটা বৃত্তের সমীকরণ ছিল। তো এই তাহলে এখান থেকে আমরা আসলে কি পেলাম, পি বিন্দু সঞ্চারপথ হচ্ছে একটা বৃত্তের সঞ্চারপথের সমীকরণ। তাহলে এইরকম প্রবলেমকে আসলে একটা নামকরণ করা হয় যে বৃত্তের সমীকরণটা কি, বৃত্তের সমীকরণটা হচ্ছে আমাদের X square plus Y square plus A square, এটা একটা বৃত্তের সমীকরণ। আর এই জিনিসটা তাহলে কি করলাম যে এক্স এর মান যদি হয় এ সাইন থিটা, ওয়াই এর মান যদি হয় এ কস থিটা, তাহলে এই দুটাকে ইউজ করে কিন্তু আমি এই সমীকরণটা বের করতে পারি। আবার বলতেছি যে এক্স এর মান যদি এ সাইন থিটা, ওয়াই এর মান এ কস থিটা হয়, এই দুটাকে ইউজ করে আমি কি করতে পারি, বৃত্তের সমীকরণটা বের করতে পারি। উল্টাটাও আসলে করা যায় যে এটা যদি উল্টা যায় যে এক্স এর মান যদি হয়তো এ কস থিটা আর ওয়াই এর মান যদি হয়তো এ সাইন থিটা, তাহলে আসলে একই সমীকরণই সমীকরণই আসবে। কারণ কি cos square theta plus sin square theta আর sin square theta plus cos square theta হচ্ছে ওয়ান। তো এই জিনিসটাকে বলা হয়, এটা একটা নাম আছে, সেটা হচ্ছে বৃত্তের পরামিতিক সমীকরণ, প্যারামেট্রিক ইকুয়েশন বলে। এর মানে কি যে পরামিতিক সমীকরণ আসলে কি মিন করে, দুইটা চলক এক্স আর ওয়াই, তাদের মান যদি অন্য একটা চলকের উপর ডিপেন্ড করে, এখানে যেমন দেখছি থিটা, অর্থাৎ দুটি চলকের মান যদি তৃতীয় কোনো একটা চলকের উপর ডিপেন্ড করে, তাহলে ওই ধরনের সমীকরণগুলোকে আমরা বলবো পরামিতিক সমীকরণ, আর ওই তৃতীয় চলকটাকে বলা হয় পরামিতিক চলক। তো এইটা হচ্ছে তাহলে কি বৃত্তের পরামিতিক চলক সমীকরণ, যেখানে কি এক্স এর মান হতে পারে a sin theta a cos theta. এর মানে কি যে আমি এই পরামিতিক সমীকরণকে যদি ব্যবহার করি, স্কয়ার স্কয়ার করে যোগ করি, তাহলে অবশ্যই একটা বৃত্তের সমীকরণ পাবো। এটা হচ্ছে বৃত্তের পরামিতিক সমীকরণ। এরকম করে আসলে পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত অনেক আমাদের অনেক ধরনের জিনিস আছে, সেই ফিগার গুলোর আমরা পরামিতিক সমীকরণ বের করতে পারি। যেমন যে যদি উপবৃত্ত হতো, উপবৃত্তের পরামিতিক সমীকরণটা হয় হচ্ছে জাস্ট সিম্পল। বৃত্তের ক্ষেত্রে আমরা কি দেখলাম, এক্স সমান এ সাইন থিটা বা কস থিটা, ধরলাম যে কোনো একটা কিছু এ কস থিটা, ওয়াই সমান হচ্ছে এ সাইন থিটা, এটা হচ্ছে বৃত্তের জন্য। তো উপবৃত্তের জন্য যেটা হয় সেটা হচ্ছে যে যে কোনো একটা কনস, এখানে যেমন এ আর এ দুটোই সমান, তার কারণ কি যে বৃত্তের ক্ষেত্রে আমার এটা হচ্ছে কি রেডিয়াস, এটা হচ্ছে রেডিয়াস, তো এখানে সব জায়গায় সমান। উপবৃত্তের ক্ষেত্রে যেটা হয় যে উপবৃত্তটা দেখতে কেমন আসলে আমরা যদি চিন্তা করি যে একটু চ্যাপ্টা টাইপের, তাই না, একটা বৃত্তটাকে চাপ দিলে আসলে একটা উপবৃত্ত হয়ে যায়। তো এখানে অবশ্যই রেডিয়াসটা সমান না, এখানে দুটো অক্ষ নিয়ে কাজ করা হয়, একটা হচ্ছে বৃহৎ অক্ষ, এই হচ্ছে একটা বড় অক্ষ আমরা চিন্তা করতে পারি, আর একটা অক্ষ দেখতেছি এটা হচ্ছে ছোট অক্ষ। যদি আমরা সেন্টারে চিন্তা করি, সেন্টারে দুটো অক্ষ পাওয়া যায়। তো এই বৃহৎ অক্ষের দৈর্ঘ্যটা সাধারণত আমরা বিভিন্ন ম্যাথমেটিক্যাল ভাবে যদি ক্যালকুলেশন করে বের করা হয়েছে, এটা হচ্ছে ধরে নেওয়া হয় টোয়াইস এ, আর এটা অবশ্যই ডিফারেন্ট হবে, এটাকে ধরে নেওয়া হয় টোয়াইস বি। এগুলা আমাদের আসলে আগের সিলেবাসে, তোমাদের আগের সিলেবাসে উপবৃত্ত পরাবৃত্ত অধিবৃত্ত একটা চ্যাপ্টার ছিল, তো এই সিলেবাসের ফার্স্ট পেপারের বইতে আসলে ওই চ্যাপ্টারটা বাদ দেওয়া হয়েছে, এখন জানা নাই এই সেকেন্ড পেপারে দেওয়া হবে কিনা আসলে। তো যাই হোক, তো এখানে ওই ওয়াই এর মানটা তখন অন্য একটা যে বিটা থাকে সেটা দৈর্ঘ্য নিয়ে চিন্তা করা হয়। তাহলে এই জিনিসটা থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে উপবৃত্তের সমীকরণ। কিভাবে পাবো? আগের মতোই যদি এখান থেকে cos theta বের করি, cos theta হচ্ছে কত x by a, R sin theta, sin theta হচ্ছে y by b। তাহলে স্কয়ার করে যোগ করলে কি হবে? Cos square theta plus sin square theta equals to x square by a square plus y square by b square। তার মানে x square by a square plus y square by b square equals to one। এইটা হচ্ছে আসলে উপবৃত্তের একটা সমীকরণ, এটা হচ্ছে উপবৃত্তের সমীকরণ। তাহলে উপবৃত্তের সমীকরণ আমরা এই জায়গাটা থেকে পাচ্ছি, তাই এটাকে বলা হয় উপবৃত্তের পরামিতিক সমীকরণ, এটা হচ্ছে বৃত্তের পরামিতিক সমীকরণ। এরকম করে অধিবৃত্তেরটা বের করা যায়। আমরা একটু দেখি অধিবৃত্তেরটা আসলে কি। অধিবৃত্তেরটার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে x সমান a sec theta বা tan theta, y সমান b tan theta, যে কোনো একটা ধরে নেওয়া হয় আর কি। তো এক্ষেত্রে যেটা করা হয় যে আমাদের অধিবৃত্তটা দেখতে আসলে এরকম, এটা যদি মূল বিন্দু হয় বা একটা স্থানাঙ্ক অবস্থায়, তো এখান থেকে sec theta সমান হচ্ছে x by a, tan theta সমান হচ্ছে কি y by b। তাহলে আমি যদি এখন স্কয়ার করে বিয়োগ করি, কারণ এবার যোগ করলে আসলে ওয়ান আসবে না, তার মানে হচ্ছে sec square theta minus tan square theta equals to x square by a square minus y square by b square। তাহলে বলা যায় x square by a square minus y square by b square equals to one। এইটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ। এটা আরো অনেকভাবে প্রমাণ করা যায়। এটা হচ্ছে পরামিতিক সমীকরণ থেকে কিভাবে অরিজিনাল আমাদের সমীকরণে আসা যায় সেটা একটা সিস্টেম, আর এই অংশটা হচ্ছে তাহলে অধিবৃত্তের পরামিতিক সমীকরণ, বোঝা যাচ্ছে? তো এই জিনিসগুলোই এরকম বিভিন্ন যখন দিয়ে বলবে, অর্থাৎ আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে যখন আমাকে বলবে যে একটা বিন্দু দেওয়া আছে, বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে এটা এটা বা এটা এটা বা এরকম, এবং বলবে যে ওই চলকটা পরিবর্তনশীল, ওইসব অঙ্ক আমরা তাহলে কিভাবে করব? আমরা ওই বিন্দুর ভুজ আর কোটিকে এক্স আর ওয়াই ধরে নিব, এবং অ্যান্সারে সবসময় মাথায় রাখতে হবে কি চলকটাকে তাড়াইতে হবে, মানে তৃতীয় যে চলকটা দেওয়া থাকে। অর্থাৎ দেখো আমাদের এখানে কোথাও কিন্তু থিটা নাই, এখানেও থিটা নাই, বৃত্তটা তো থিটা ছিল না, এই জায়গায় থিটা ছিল না, অর্থাৎ এইসব অঙ্কে আমাদের ওই থিটাটা তাড়াইতে হবে বা তৃতীয় যে চলকটা থাকবে ওটা তাড়াতে হবে। যেমন আরেকটা যদি দেখি যে একটা বিন্দু বলে দিল, পি বিন্দু বলে দিল হচ্ছে সে হচ্ছে এ টি বি টি স্কোয়ার, এরকম একটা কিছু বলে দিল, এবং বললো কি টি পরিবর্তনশীল হলে পি বিন্দু সঞ্চারপথ বের করো। তখন আমরা কি করবো, আমরা ধরে নিব যে পি হচ্ছে আমাদের কি এক্স আর ওয়াই ছিল, কারণ সেটা মানে হচ্ছে এ টি বিটি স্কোয়ার, তাহলে এক্স এর মান কত এ টি আর ওয়াই এর মান কত বিটি স্কোয়ার। এখন আমি কি বলছি যে এমন একটা সমীকরণ বের করতে হবে যেখানে ওই টিটা থাকতে পারবে না, অর্থাৎ তিন নম্বর চলকটা থাকতে পারবে না। তাহলে এখান থেকে আমি যদি টি বের করে নিই এক্স বাই এ, এবং এই টিটা যদি এই জায়গায় বসায় দিই তাহলে কি পাবো y equals to b X square by A square, তার মানে B X square equals to A square Y, বা এভাবে বলতে পারি X square equals to A square by B Y. তো এটা সাধারণ, এটা আসলে যে যার সমীকরণ সেটা হচ্ছে একটা পরাবৃত্তের সমীকরণ। এটা আসলে একটা পরাবৃত্তের সমীকরণের কোন একটা পরাবৃত্তের সমীকরণ যেখানে এ আর বি এর মানের উপর ডিপেন্ড করতেছে পরাবৃত্ত আসলে কেমন হবে, বুঝা যাচ্ছে? তো এই হচ্ছে কথা। দেখো আমাদের অ্যান্সারে কনস্ট্যান্টটা থাকতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু টি থাকতে পারবে না। তো এ ধরনেরও কিছু প্রবলেম তোমরা অন্যান্য বইতে দেখবা যেখানে আসলে শুরুতে বোঝা যাবে না যে কি কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে। তো সেইখানে আমরা কি করবো, এক্স আর ওয়াই ধরে আমাদের টার্গেটটা হবে যে ওই তৃতীয় চলকটা যেটা পরিবর্তনশীল ওটাকে বাদ দিয়ে একটা এক্স আর ওয়াই কে গঠিত একটা সমীকরণ বের করা। তো এই ছিল মোটামুটি সঞ্চারপথের টোটাল একটা সামারাইজ। ধন্যবাদ সবাইকে।